হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে না বাচ্চাদের স্কুলে পাঠাতে পারিনি। আজকে কি হয়েছিল, কাল রাতে আমার হঠাৎ করে জ্বর এসে গেছিলো। শরীরটা রাত্রেবেলা সন্ধ্যা থেকে একটু খারাপ খারাপ লাগছিল, খুব ক্লান্ত লাগছিল, মানে ঘুম আসছিল, চোখটা যেন টেনে আসছিল। তারপর আর রাত্রেবেলা মানে শোয়ার সময় হঠাৎ করে মানে খুব কাঁপানি দিচ্ছিল। তো ওর বাবারও অফিসের কাজ ছিল, ঘরে বসেই কাজ করছিল, কিন্তু অনেক রাতেই এসছে। তারপরে ও এসে আমাকে ওষুধ দিল, তারপরে আমি ঘুমালাম। তারপরে ঘুমই আসছিল না, ও আসলো, ওষুধ খেলাম, প্যারাসিটামল খেয়ে তারপরে আমি ঘুম দিলাম। প্রায় 1টার দিকে ঘুমিয়েছি। তো সেই জন্য ভোরবেলা আর উঠতে পারিনি, ওষুধ খেয়েছি যেহেতু, তো খুব অবরে ঘুমিয়েছি। আর খুব কোমরে হাত পায়ে ব্যথা করছিলো, সেই জন্য আর কি আজকে আর পাঠাতে পারিনি ওদেরকে। হ্যাঁ, এই সকালবেলা আমাদের জন্য ব্রেকফাস্টটা আনা হয়েছিল, ইডলি আনিয়েছিল, ইডলি সাম্বার ডাল, ওগুলোই খেয়েছি। আর ওদের জন্য একটু নুডলস বানিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চা মানুষ ঘরের না খেলে চলে না, তো ওদের জন্য বানিয়েছি ওই, আর দুধটা বানিয়ে দিয়েছিলাম ওদের। তো ওরা বসে বসে এখন এই নুডলস খাচ্ছে। আর আমি এখন বানাবো, চিকেন আছে, চিকেন স্টু বানাবো, সবজি টবজি দিয়ে চিকেন স্টু। তো ওটা স্টুটা খেলে কি ওটা বানালে আর বেশি কিছু লাগবে না। তার সাথে একটু কাঁচা টমেটো আছে, দেখলাম যে কাঁচা টমেটোটা একটু চাটনি টাইপের বানিয়ে নেবো, মানে ছেঁচকি টাইপের, যেটা একটু টক মিষ্টি টক মিষ্টি হয়, ওটা ভালো লাগে বেশ মুখে খেতে, তো সেই জন্য ওটা এখন বানাবো। আর এখন একটু শরীরটা ঠিক লাগছে, ঘুম থেকে ওঠার পরে খুবই ইয়ে লাগছিলো, উইক লাগছিলো, তাই জন্য বললাম যে ব্রেকফাস্টটা ওই বললো আনিয়ে দিই, আর বাচ্চাদেরটা তো আমি বানিয়ে নিয়েছি। এখন শরীরটা আগের থেকে অনেকটা বেটার লাগছে, তো এখন রান্নাটা আমি করে নিতেই পারবো, অসুবিধা হবে না। যেহেতু ওর অফিসের কাজের চাপ আছে, এখন ভীষণ কাজের প্রেশার চলছে, তো ওকেও তো ওই দিকটা সামলাতে হবে। তো আমাকে এখন মেয়েদেরকে একটু শক্ত থাকতেই হয়, যতই শরীর খারাপ থাকুক সব কিছুর মধ্যে সব কিছু করতে হয়, কিছু করার নেই। তো শক্ত মনে জোর নিয়ে এগিয়ে যেতে হবে কাজে সবসময়। আর বাচ্চারাও ঘরে আছে, তো দেখা যাক, ওদেরকেও দেখতে হবে, তার প্লাস রান্নাও করতে হবে, আর ফোনের কাজও থাকে টুকটাক, ওগুলোও করে নেবো। ওদের করতে করতে দেখতে দেখতেই সব করে নেবো কাজ। এখন যাই রান্নাঘরে, গিয়ে চিকেন স্টুটা বসিয়ে দেবো, আর ওরা ওইদিকে নুডলস খাচ্ছে। আর এই যে নুডলস খাচ্ছে, দুধ খাওয়া হয়ে গেছে, মিশু খাচ্ছে, আর এইদিকে অ্যালবিনা খাচ্ছে, দুজনেরই তো নুডলস ফেভারেট। তো আমি বেটা বানিয়েছি মিলেটের নুডলস, আমি ময়দার জিনিসটা বাচ্চাদের খুব একটা বেশি খাওয়াই না, ময়দাটা অ্যাভয়েড করি, ময়দা যেহেতু অতটা ভালো না বাচ্চাদের শরীরের জন্য, তো একদমই খাওয়াই না ওদেরকে। তো ওদের জন্যই বানিয়েছি, এখন খাবে। ওদের তো টুকটাক কিছু না কিছু লাগে। আর ইডলিটাও বেশি করে আনিয়ে নিয়েছি, ইডলিটা যাতে ওরা মাঝে মধ্যে, ওদের তো একটা খাবারে হয় না, বাচ্চা মানুষ মাঝে মধ্যে ছোটো ছোটো খাবার টুকটাক খেতে লাগে, তো ওই জন্য। আর যদি দেখা যাক ওরা কী কী খেতে চায়, সারাদিন ঘরে থাকলে তো ওদের কিছু না কিছু বায়না হয় আর কি। তো এখন যাই রান্নার দিকে। কাঁচা টমেটো এটাকে কাটছি এখন, এটাকে ছেঁচকি বানাবো। আর এদিকে আছে এই যে চিকেনটা আছে, চিকেনটা স্টু বানাবো। তো আমি একটু ব্রকলি নিয়ে নিয়েছি, ব্রকলি, গাজর, বিনস, আলু, এটা দিয়ে স্টু বানাবো। আর ভেবেছিলাম যে পেঁপে দেবো, তো পেঁপেটার অবস্থা দেখো, সেদিনকে বাজার থেকে এনেছি, কি বাজে দিয়েছে, ফালতু একটা পেঁপে। তো পেঁপেটা ভেবেছিলাম পেঁপেও দেবো একটু, পেঁপেটা অনেকদিন খাওয়া হয় না। তো ওই কাটার পরে দেখি ওর থেকে জল বেরোচ্ছে আর এরকম অবস্থা। তো পেঁপেটাকে ফেরত দিয়ে আসা হবে, ও যাবে ফেরত দিতে। তো ওখানে ফেরত দিলে আবার নতুন পেঁপে দিয়ে দেবে, টাকা লাগবে না। এমনি দোকানে মানে ওরা ভালো, খারাপ থাকলে ওরা সাথে সাথে ফেরত নিয়ে নেয়, এই আর কি। তো এখন রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই, তারপর আমাকে আবার এডিটিং করতে বসতে হবে, তো অনেক বেজে যাবে। স্কুলের দিনকে কি হয়, সকাল সকাল উঠলে আমার তাড়াতাড়ি কাজ হয়ে যায়, সকাল সকাল সব কাজ হয়ে যায়। তারপর রান্নাটাও তাড়াতাড়ি করে আমি এডিটিং করতে বসি। এখন আমাকে রান্নাটা চড়িয়ে দিয়ে তারপরে আমাকে এডিটিং করতে বসতে হবে, তার মধ্যে ওদেরকে দেখতে হবে। তো এইসব কাজ আছে আমার এখন। দুজনকে এখন ব্যানানা দিয়েছি খেতে, দুজনেই ব্যানানা খেতে খুব ভালোবাসে। অ্যালভিন তো খেত না, আজকেও দিয়েছি, খাচ্ছে। ব্যানানাটা খাওয়া দরকার। ও মালটা খেতে খুব ভালোবাসে, প্রতিদিন মালটা খেলে হয়, অন্য ফলও তো খেতে শিখতে হবে। তো আজকে জোর করে ওর বাবা ধরেছে, তারপরে দেখি খাচ্ছে। আর মিশু তো বরাবরই ভালোবাসে। এই যে এখন আমরা যাচ্ছি টাইকোয়ান্ডো ক্লাস, এখন বেরোচ্ছি। পৌঁছে গেছি আমরা টাইকোয়ান্ডো ক্লাস। আমরা এখন আসলাম টাইকোয়ান্ডো ক্লাস থেকে, এখন ওদেরকে ফ্রেশ করব। Alvin, open your shoe and keep it properly, okay? তো এখন ওদের ফ্রেশ ট্রেশ করব, করে তারপরে খাবার টাবার গরম বসিয়ে দেবো। আমরা বাইবেল প্রার্থনা করতে বসছি, তো ওকে গান করতে বলেছি। সুন্দর করে আবার করো। স্তুতি আরাধনা।
হালে hallelujah hallelujah. Clap clap clap. সবাইকে বাই বাই করে দাও।
Bye bye.
এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের ডিনার কমপ্লিট। আর এখন কিচেনে অনেক কাজ আছে, ওগুলো করব। আর এই যে বিছানাও হয়ে গেছে এদিকে। তাই ভাবলাম তোমাদের সাথে একটা গান করি, গান শেয়ার করি। ভালোবাসি তোমায় ও প্রভু, ভালোবাসি তোমায় ও প্রভু, ভালোবাসি তোমায় আমার হৃদয় দিয়ে প্রেম আরাধনা করি ও প্রভু, আরাধনা করি ও প্রভু, আরাধনা করি আমার হৃদয় দিয়ে প্রেম। তোমার পথে চলি ও প্রভু, তোমার পথে চলি ও প্রভু, তোমার পথে চলি আমার হৃদয় দিয়ে প্রেম। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।